মহান মে দিবস উপলক্ষে মহালছড়িতে বর্ণাঢ্য র‍্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত। মহালছড়ি প্রতিনিধি শফিক ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শ্রমিক মালিক এক হয়ে গড়ব দেশ নতুন করে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ ১লা মে মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে মহালছড়ি উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয়েছে বর্ণাঢ্য র‍্যালী ও আলোচনা সভা। বৃহস্পতিবার সকাল ১০টায় উপজেলা পরিষদ চত্বর থেকে র‍্যালী বের করা হয়। র‍্যালিটি মহালছড়ি বাজার প্রদক্ষিণ করে আবারও উপজেলা মিলনায়তনে গিয়ে শেষ হয়। র‍্যালিতে অংশগ্রহণ করেন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, শ্রমিক প্রতিনিধি, শিক্ষার্থী, সাংবাদিক ও স্থানীয় নেতৃবৃন্দ। র‍্যালি শেষে উপজেলা হলরুমে উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। আলোচনা সভায় বক্তারা বলেন, শ্রমিক ও মালিকের মধ্যে সুসম্পর্ক স্থাপন ও পেশাগত নিরাপত্তা নিশ্চিত না হলে দেশের উন্নয়ন সম্ভব নয়। এই দিবস শুধু শ্রমিকদের অধিকার সংরক্ষণের আহ্বান নয়, বরং একটি নিরাপদ ও মানবিক কর্মপরিবেশ গড়ে তোলার দাবি তুলে ধরে। সভায় সমাপনী বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায় বলেন, বর্তমানে বাংলাদেশের অর্থনীতিতে শ্রমিকদের অবদান অপরিসীম। তাই তাদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকারি বেসরকারি সমন্বিত উদ্যোগ জরুরি। তিনি আরও বলেন, একজন শ্রমিক তার জীবনের আয়ু ক্ষয় করে শ্রম প্রদান করে। যদি আপনি সরকারি জরিপগুলোর দিকে তাকান তো সহজেই বুঝতে পারবেন। এজন্য সকলকে এই শ্রমিকদের প্রতি সহনশীল হওয়ার আহ্বান জানান।
সফল হয়নি। এর মানেই নয় যে শিকাগো শহরেই শুধু হয়েছিল, এটা কিন্তু সারা বিশ্বে একই সময়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছিল। তো আমরা কিন্তু এই 1886 সালের পরে।